এই যে এগুলো হলো আলুর কীটনাশক, আলু খেতে দিবে। আলু খেতে দেওয়ার জন্য এই যে কীটনাশকগুলো তৈরি করা হচ্ছে, স্প্রে করে দিতে হবে যাতে আলুর গাছ শীতকালে আলুর গাছের কোনো ক্ষতি না হয়, আলুর গাছ না মরে, বুঝছেন? এই যে এটা হলো স্প্রে মেশিন, এই স্প্রে মেশিন দিয়ে আলু খেতে স্প্রে করতে হবে। তো দেখেন কিভাবে স্প্রে করে, শেষ পর্যন্ত দেখেন।
করি।
তো কষ্ট না করলে কিছু তো হবেই না। ওটা কামাই করি নাই, দেখি পাবার নাই রে। এই আলুগুলো বেশি মরি গেছে রে, মেলা আলু মরি গেছে না।
আরে এই জন্য তো শীত পড়া দেওয়া।
ঠিকই আছে।
হ্যাঁ, কি করবো ভাই, কাম তো করতে হইব। গ্রামের ছেলে না, গ্রামের ছেলে গ্রামের কাম তো করতে হইব।
নে 2 মিনিট হয়ে গেছে।
3 মিনিট প্লাস। কথা কন না,
কেন জুম করে?
হয়ে গেছে।
3 মিনিট হচ্ছে, আরো কিছুক্ষণ, আর 20 সেকেন্ড।
হুম।
এইসব সবগুলো বাতাসে তুলে দিবে। বেটা না নিচেও নামাও।
এবার শেষ গেলে শেষ করে দেবো।
3 মিনিট আর 39 সেকেন্ড হতে বেটা।
তো দেখতেছেন কৃষক কত কষ্ট করে ফসল ফলায়, আর দিন শেষে কৃষকরা কি পায় না, তাদের ন্যায্য দাম পায় না ফসলের। এটাই হলো কৃষকের জীবন।